কুমিল্লার নাঙ্গলকোটে জায়গা নিয়ে বিরোধ, বাড়িঘর ও সীমানা প্রাচীর ভাঙচুর এবং অগ্নিসংযোগের অভিযোগ উঠেছে মক্রবপুর দক্ষিণপাড়া গ্রামের মৃত ইদ্রিস মিয়ার ছেলে ও সাবেক ওয়ার্ড আওয়ামীলীগের সভাপতি শাহজালাল, তার ছেলে এসহাক, নুরুন্নবী, ইয়াসিন ও শাহজালালের মেয়ের স্বামী আহসান গংদের বিরুদ্ধে। মঙ্গলবার রাতে উপজেলার মক্রবপুর ইউপির সাত নং ওয়ার্ডের রুস্তম আলীর বাড়িতে এ ঘটনা ঘটে। রুস্তম আলীর ছেলে উপজেলা যুবদল কর্মী জমির উদ্দিন অভিযোগ করে বলেন, মক্রবপুর ইউপির সাত নং ওয়ার্ড আওয়ামীলীগের সাবেক সভাপতি শাহজালাল প্রকাশ জালাল গংরা মঙ্গলবার রাতে দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে এলোপাতাড়ি তাণ্ডব চালিয়ে বাড়িঘর ও সীমানা প্রাচীর ভাঙচুর এবং অগ্নিসংযোগ করেন। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেন। অভিযোগ ওঠা শাহজালাল বলেন, তার তিন শতক জায়গা রুস্তম আলী দখল করে রেখেছে। ওই জায়গা নিয়ে কুমিল্লা আদালতে মামলা বিচারাধীন রয়েছে। এ বিষয়ে নাঙ্গলকোট থানার ওসি তদন্ত জাহাঙ্গীর আলম বলেন, অভিযোগ পেলে তদন্ত করে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
মক্রবপুর ইউনিয়নের ছয় নং ওয়ার্ডের শাহজালাল উর্ফে জালাল গত রাত সাড়ে এগারোটার পরে আমার বাড়িতে অগ্নিসংযোগ, আগুন, ভাঙচুর, লুটপাট করে আমার প্রায় তিন লাখ সাড়ে তিন লাখ টাকা ক্ষতিগ্রস্ত করছে। আমি জালালের প্রথমেই শাস্তি এবং কি প্রশাসনের কাছে বিচার চাই। সেই ইউনিয়ন আওয়ামীলীগের সাবেক ওয়ার্ড সভাপতি ছিল, আবার ইউনিয়ন আওয়ামীলীগের সাধারণ সম্পাদক ছিল।
ওর সভাপতি ছিল, সাবেক
সেই বিগত ষোলো বছর তারই অত্যাচারিত আমরা অনেক লাঞ্ছিত। আমাদের এই ভাই বাদার যা আছে পাড়া প্রতিবেশী সবাই তার অত্যাচারে অত্যাচারিত ছিল। এখন গত পাঁচ তারিখের পর থেকে সে অনেক হুমকি দামকি, পাঁচ আগস্টের পর থেকে আমাদের প্রতি অনেক ক্ষোভ বিরাজ করতেছে। তার মধ্যে তার সাথে আমাদের একটা জায়গার নিয়ে বিরোধ চলতেছে। এই জায়গা নিয়ে গত চার পাঁচ দিন ধরে সে আমাকে অনেক হুমকি দামকি, অনেক জায়গা থেকে হুমকি দামকি দিচ্ছে। আমি এটা সই করে এত পরে পর্যন্ত পড়ে আছি। গত রাতে সেই আমার বাড়িতেই আমার বাড়ির গ্লাস ট্লাস বহিরাগত লোক এনে সে আমার এ ক্ষতিগ্রস্ত করছে।
বহিরাগত লোক আমি জায়গা নিয়ে
মূলত জায়গা নিয়েই ও এটা নিয়ে ইস্যু করে আমার সাথে।
জায়গা কে কার কাছে পাবে ওটা বলেন।
সে বলতেছে সে আমাদের কাছে পাবে, তার খতিয়ানভুক্ত যেটুক জায়গা তার কাছে আছে একটুক, সেই জায়গাটা বিক্রি করেও দিছে ইউনুসের কাছে। আটান্নর অন্দরে ছত্রিশ বিক্রি করে দিচ্ছে, তার খতিয়ান পঞ্চান্ন হয়েছে। তিন অলরেডি জায়গা ও ব্যবহারও করতেছে। আটান্নর অন্দরে পঞ্চান্নর জায়গা তিন সে ব্যবহার করেও। সে আমার কাছে বাকি তিন দাবি করতেছে। এই তিন আমার আব্বার নামে মাঠ পর্যায়ের সময় ডিপি হয়েছে, এটা আমার পিতৃ সম্পত্তি ছিল, দাদার দেওয়া, আমার দাদার ভাইদের সম্পত্তি ছিল। এই অভিযোগ থানায় তৎক্ষণিক পুলিশ আসছে, আইসা পুলিশ পুলিশ এসে পুলিশ নথিগুলো নিয়ে গেছে।
রাতে থানা পুলিশ আছে। বিশেষ জায়গা নিয়ে গন্ডগোল, আমার বাবুর দিনিয়া জায়গা আর কি।
হুম।
এই জায়গাটা আমার ভাই আমাদের থেকে নিছে আর কি। এখন তে মানে কয় যে আমি পামো, তে পাইব কই, মানে
তে কে?
তে কে নাম কি?
জালাল জালাল এইটা নিয়ে মানে গন্ডগোল, মনে হয় আজ বিশ হইতে পঁচিশ বছর ইয়ে জরিপের পর থেকে সে গন্ডগোল করে।
জালাল। হুম।
এত এভাবে জাঁপাই পড়ানো, জাঁপাই এখন পড়ছে আর কি। কালকে রাত্রে লোক নিয়ে এসে তার জামাই আসে আঞ্জা আঞ্জা ভাড়া বাড়ি, আঞ্জা ভাড়া বাড়ি জামাই, ওই জামাইয়ে লোক সংগ্রহ করে আনছে।
প্রায় পঞ্চাশ ষাট জন লোক লয়ে আছে।
আবার তার নানার বাড়ি ফাঁসে, জালালের নানার বাড়িও ফাঁসে, ওই লোকও আসে। এটা সব বহিরাগত লোক।
আজ যে বিগত বাহাত্তর সনে এই জায়গাটা আমি খরিসূত্রে মালিক এবং করি খলিসূত্রে মালিক হয়েছি। এরপরে কোনো রকম কোনো এখানে আংশিক তিন ডিসিম জায়গা রুস্তম আলীর নামে উঠে গেছে। আমার চার পাঁচ বছর ঘুরেছে, এটা সংশোধন করে দিব, করে নাই। এরপর আমি এলডিডি মামলা করে দিছি কোর্টে, রায়ের পর যা আছে। এরপরে এই জায়গার উপরে আমি ওয়ান ফোরটি ফাইভ নি ওয়ান ফোরটি ফাইভ জারি করে আনছি। আলান সাহেবে দুইবার বেয়া দিছে, থানার এস আই আলান সাহেবে এই বেয়া উঠে দিয়ে গেছে। এবারে রাত্রে বেয়া দিছে, আরেকদিন রাত্রে বেয়া দিছে। কাইলে হাতরা বাংসুর করি তালা ঢোকার মধ্যে আগুন দিই। তো আমরা করছি, আমরা যাই নয় জায়গাটা দখল করবার জন্য তারা এই পরিকল্পনা করছে। এই ব্যাপারে আশেপাশের লোক আছে, তাদেরকে জিজ্ঞাসা করলে বলতে পারবো। আমরা কোনো রকমে এটা আমরা যাইনি।
Bortoman T V.